কি জীবন নিয়ে টেনশন করতাম, অশান্তির কথা কারে কইতাম। জীবনের অর্ধেক অশান্তি দিছে এই বাংলাদেশ, পাকিস্তান আর ব্রাজিলে। সারাটা জীবন সাপোর্ট করে গেলাম, নির্লজ্জর মতো সাপোর্ট করলাম যে দূর আর করতাম না, বেলা শেষে করতেই হয়। আর এই টেনশন আর এই কষ্ট, রাত বাজে কয়টা, শালার এই এত কম রানে হারে। এ মাহমুদুল্লাহর কথা কিতা কমু, লাস্ট ওভার পর্যন্ত নিছে। আর আম্পায়ার আউট দিবার লাগিয়া আঙ্গুল তুলে বইসা থাকে, কই আর লাভ নাই, কি খেলা কি হারল। লর্ড শান্ত, লিটন, আমরা সাকিব ভাই কি খেলা খেলছে, অর্ধেক অশান্তি দিছে এই বাংলাদেশ, পাকিস্তান আর ব্রাজিলে। ফ্যান হিসাবে আমি খুব মানে শেষ, এই দুঃখ কারে কমু। হায় রে, ধুর, খেলাই দেখলাম না।